আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাই আপনার নামটা কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার নাম মোহাম্মদ মুস্তাকিম হাসান নিলয়।
আচ্ছা, আপনার যে যে এত সুন্দর বডি, এত সুন্দর বডি ফিগনার, তো আপনাকে আহ, আপনি কি ভাই কোনো জিম টিম করেন ভাই?
না না ভাই, জিম করি না
তাহলে এই যে আপনার যে এত সুন্দর বডিগুলা, এটা আসলে আমি মানতে পারতেছি না। এত সুন্দর বডি আপনি কি করে বানাইলেন ভাই?
ভাই। আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, পরিশ্রম করি, তারপর নিজের অনেক
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কি কাজ করেন ভাই?
জিম। আমি ভাই স্বর্ণকরার দোকানে থাকি,
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা মদিনা সিটির ভিতরেই।
আচ্ছা আচ্ছা, আপনি আহ, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট গফরগাঁও থানা।
বাবা, গফরগাঁও।
হুম,
গফরগাঁও তো অনেক স- মানে সোনার, মানে খুব নামি দামি একটি জায়গার নাম ওটা। তো আপনার ওই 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 জায়গায় বাড়ি না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি জি।
আহ, ইয়া থানার নাম কি আপনাদের?
আমার থানার নাম গফরগাঁও থানা।
গফরগাঁও থানায় কয়।
আইয়া চরলগি ইউনিয়ন, চার নং ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, আমি যাই নাই অবশ্য কখনো। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আপনার যে যে এত সুন্দর বডি, আমার তো দেখে মনে হচ্ছে না যে আপনি আহ, আহ, আমার তো মনে হচ্ছে যে আপনি জিম করেন ভাই।
না ভাই, সত্যি জিম করি না।
আচ্ছা, জিম করেন না।
না না, আমার সাধারণ এটা একটা বডি।
আচ্ছা আচ্ছা, এই যে আমি যে ভিডিও করতেছি আপনি তো মাইন্ড করতেছেন না?
না না, আপনি ভিডিও করেন, সমস্যা নাই, আমার কোনো কষ্ট নাই।
ও, আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আপনি যে দোকানে কাজ করেন, তো আপনার স্যালারি কিরকম?
স্যালারি আপনার আঠারোশো টাকা রিয়াল, আবার থাকা কোম্পানি, খাওয়ার কোম্পানি, সব কোম্পানি।
হ্যাঁ, খাওয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেখা যায় আপনার কপাল খুলে দিছে।
হুম, আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
তো ভাইয়া, তো এত সুন্দর বডি দেখে আপনার খুব ভালো লাগলো, ঠিক আছে। তো আ, ভাইয়া আপনি প্রেম টেম করেন না? লাভার টাভার নাই?
আসলে আমি পাত্তা দিই না কারোকে, ঠিক আছে?
ওরে বাবা।
আমি সিঙ্গেল লাইফ সবসময় খাটাইতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার তো মনে হয় যে আপনার পিছে মেয়েরা মনে হয় অনেক ঘুর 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 করে, তাই না?
হ্যাঁ, কাউকে আমি পাত্তা দিই না। এটা কুত্তা পাইলে আমার লাভ আছে।
ওরে বাবা, এ ভাই কি ডায়লগ দিলেন ভাই।
এটা ভাই মনে করেন যে আজকে আসছে কালকে নাই। হ্যাঁ, তারা নিয়ম এমন এমন সময় আসবো, ভালোবাসবো, থাকবো, খাইবো, এমন সময় একটা আমার এমন একটা জায়গায় রাইখা রাইখা যাইবো, আমি নিজে বাঁচতে অনেক দায় হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তার কারণে আমি একলা আছি, অনেক ভালো আছি, সুখী আছি। একলা জীবনে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার মতো মানুষ আহ, খুব কমই আছে। তো যাই হোক, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।